হ্যাঁ, আবার রেডি, বলো।
নমস্কার বন্ধুরা, আমি মা এবং ক্যামেরার ওই পারে বুনু, আমরা রয়েছি এখন এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। আমরা রয়েছি এখন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের এখানে। আমরা যাচ্ছি বাঘাযতীন পার্কে, ওখানে একটা বইমেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে বই কিনতে যাচ্ছি, বই দেখতে যাচ্ছি। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন।
ছেলে যাবে বই কিনতে, বই মেলা।
এটা ভুটিয়া মার্কেট, শীত বস্ত্র এখন বিক্রি হবে, এই জন্য এখানে বাজার বসেছে, প্রত্যেক শীতে বসে। আমাদের জাতির বর্ণের স্রষ্টা, বর্ণের পরিচয় যিনি দিয়েছিলেন তার ছবি কিছুক্ষণ আগে, তার মূর্তি কিছুক্ষণ আগে দেখলেন, আমাদের ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওখানে চলো, ওখান থেকে হবে। নমস্কার বন্ধুরা, এখন বাঘাযতীন পার্কে আমরা এসেছি এবং বাঘাযতীন পার্কে বইমেলা অনুষ্ঠিত হয়েছে। আর এই দৃশ্য মুখ্য দরজা রয়েছে 14তম শিলিগুড়ি মহকুমা বইমেলা। আমরা প্রবেশ করব আর বিভিন্ন রকমের বই দেখবো এবং দেখে কিনবো আমরা।
তো এখান থেকে আমরা প্রবেশ করছি বইমেলার সেই মাঠে, সেই বাঘাযতীন পার্কে, যেটা আমাদের কলেজের কাছাকাছি, শিলিগুড়ি কলেজের কাছাকাছি। আর সেখানে অনেক স্মৃতি জড়িত আছে, বন্ধুদের সাথে আড্ডা, আবার সামনেই আছে তোমার হলো চিকেন পরোটা পাওয়া যায়, চিকেন কষা, মানে অনেক ধরনের কিছু চিলি চিকেন ব্যাপার আছে, মানে একটু পেটুক তো আমি, মানে সেই সব স্মৃতি সব কিছু মনে পড়ে যাচ্ছে। আবার কলেজ ক্যান্টিন, কলেজে মানে পড়াশোনার সাথে সাথে কলেজে ক্লাস করার সাথে সাথে বন্ধুদের সাথে যে ক্লাসের মধ্যে গল্প করার যে মুহূর্তটা, সেই সব কথাও মনে পড়ে যাচ্ছে। দাদা কিছু এখানে ইন্ট্রোডিউস করছিল, কিন্তু সেই ইন্ট্রোডিউসটা আমরা রাখতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ পাশেই গান বাজছিল সাথে, আর সেটার ভয়ে হয়তো ওটা আমি রাখতে পারছি না, হয়তো না, আসলেই রাখতে পারছি না। আর এখানে পথ চলছে, মা আর দাদা সামনে এই কত বইমেলার আয়োজন হচ্ছে, বা এখানে মা কিছু একটু পোস্ট দিচ্ছিল যে ফটো তোলার, এখানে ফটো তুল ঝর্ণার কাছে বলছিল আমাকে। আর এখানে এটা হলো মহকুমা বইমেলা বাঘাযতীন পার্কের। আর বইমেলাতে অনেক কিছুই তোমার দেখো স্টল বসেছে, বইয়ের স্টল বসেছে, সাথে তো খাবার স্টলও বসেছে। আর ওখানে আবৃত্তি, যেখানে স্টেজটা, ওখানে স্টেজ পারফরমেন্স অনেকেই করবে, আবৃত্তি থেকে শুরু করে অনেক কিছুই হবে, যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমরা ওই দিনই গিয়েছিলাম, সেদিন গিয়ে আমার তো অনেক স্মৃতিই মনে পড়ছিল। আর মা ওখানে ঘোরাঘুরি করছিল, দেখো কত ভালো লাগছে মাকে। মা এই প্রকৃতির এই এত সুন্দর সরঞ্জাম উপভোগ করছে চারিদিকে ঘুরে ঘুরে। আর সেই ঘোড়াটা আমি রেকর্ড করছিলাম। যাই হোক, ওই সাইডে দাদা আবার ডাকছে মাকে, তাড়াতাড়ি এইদিকে আসো। কিন্তু কি করব, আমি খুব দুঃখিত যে আমি বা আমরা এই মানে ইন্ট্রোডিউস করার যে মুহূর্তগুলো আমরা মানে সরাসরি অনেক কথাই হয়েছিল, সেগুলো আমরা দিতে পারলাম না, কারণ পাশেই গান বাজছিল, কি করা যাবে। এখনকার আমাকে এটা ভয়েস রেকর্ডটাই তোমাদেরকে বলতে হচ্ছে। আর এই যে সেই 35 নম্বর স্টলটা, যেখান থেকে দাদার বই নেওয়ার কথা, সেখান থেকে দাদা বই নিয়েছিল কৈলাস দাসের সোনালি দিনের গল্প, সেই বইটা। আর সেই ভিডিওটা আমার এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কারণ একটু ব্যস্ততার কারণে, একটু কি বলবো, অনেক কিছুই ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। আর আজকে একটু সময় বের করে আমি ভাবলাম এই ভিডিওটা দিয়েই দেই। আর ভিডিওতে অনেক কিছুই মুহূর্ত আছে, এই যে কৈলাস দাসের লেখা সোনালি দিনের গল্প। আর এখানে অনেক কিছুই বই নেওয়ার ছিল, আমার তো অনেক বই নেওয়ারই ছিল, কিন্তু নেওয়া হলো না। কিন্তু মুহূর্তটা যে হলো আমরা এত সুন্দরভাবে ক্রিয়েট করেছি। দাদা এখানেও কিছু ইন্ট্রোডিউস করছিল, এই সোনালি দিনের গল্পের কথাই বলছিল, এই বইটার বিষয়ে বলছিল, কিন্তু সেটা দিতে পারলাম না, তাই জন্য দুঃখিত। কিন্তু কি করা যাবে, আমি ভয়েস রেকর্ডে যতটা পারছি ততটা বলছি এই ইন্ট্রোডিউস করানোর মুহূর্তটা। আর ওদিকে দেখো মা খুব সিরিয়াসভাবে বইয়ের দিকে একদম মানে এক দৃষ্টিতে বইয়ের দিকে তাকিয়ে আছে। মায়ের পছন্দ হচ্ছে এই বই ওই বই নিবে, কিন্তু কি করা যাবে। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো পড়ে গিয়েছে তোমাদের ওখানে। আর মাও এখানে বই বিষয়ক ইন্ট্রোডিউস করছে, যেটা আমরা দুঃখের বিষয় শোনাতে পারছি না, কারণ মিউজিক বাজছে পাশে। আর এখানে মা নিয়েছে মনীষীদের জীবন কথা। মায়ের আবার জীবন কথা পড়ার খুব শখ, কারণ মায়ের জীবনেও অনেক কিছু জীবন কথা আছে, সেই জন্য মা সবার জীবন কথা নিয়েই মা একটা গুরুত্বপূর্ণ একটা মায়ের প্রভাব আছে ভিতরে। মা সবার জীবন কথা নিয়ে মা নিজেকে নিজেকে মানে মোটিভেশন বাড়ায়, নিজের মোটিভেশন মা বাড়ায়। যাই হোক, এখানে দাদা ইন্ট্রোডিউস করছে, সাথে হলো বলছিল যে বুনু এইভাবে না, আর ল্যান্ডস্কেপে একটা হয়ে গিয়েছিলো, আর একটা তুই হলো একটা তো ল্যান্ডস্কেপে করা হয়েছে, একটা পোর্ট্রেটে করে দে আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি করে দিলাম পোর্ট্রেটে। কিন্তু দুঃখের বিষয় এই যে আমি ব্যাকগ্রাউন্ডের কোনো কথা টথা কিছু শোনাতে পারছিলাম না, কারণ পাশেই গান বাজছিল। আর কথা বলতেও তেমন ভালো লাগে না, কিন্তু কথা বলতে হচ্ছে। যাই হোক, এই সোনালি দিনের গল্প, এই সোনালি দিনের গল্প নিয়ে অনেক কাহিনী আছে, যেটা হলো কৈলাস দাসের লেখা। সেখান থেকে আমরা আবার যাব মার্কেট। মার্কেট থেকে মার্কেটের কাছে আছে আমাদের প্রিয় মোমো গলি, চাউমিন গলি। আর মোমো গলি চাউমিন গলি না, অটো স্ট্যান্ডের কাছেই পাওয়া যায়। আর সেখানে আমি যদি চাউমিন মোমো না খাই তাহলে মনে হয় আমার মার্কেট যাওয়া বৃথা। আর এই কাজটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সেখানেও যাব আমরা। সেদিনকে আবার বসেছিল সেখানে মোমো স্ট্যান্ডের ওখানে বসেছিল কিছু কীর্তন, সনাতনী কীর্তনের আসর। আর সেখানে কীর্তন হচ্ছিল, খুব ভালোও লাগছিলো। সাথে আমি মোমো চাউমিনও খাচ্ছিলাম, আর খুব স্পাইসি হয়েছিল সেদিন মোমো চাউমিন, জিহ্বাতে একদম রুচি ছিল না, তবুও আমি খেয়েছিলাম সেদিন, কি আর বলবো, খুব ভালো লাগছিলো। আর দাদা এখানে বারবার ইন্ট্রোডিউস করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু ইন্ট্রোডিউস বারবার করলে তো হবে না, না বারবার করলে পরে ওই একই কথাই হবে, যে আবার ইন্ট্রোডিউস।
এই পাশেই আছে কেউ, এদের কোনো রকম পাত্তা নেই।
নমস্কার বন্ধুরা, এসেছিলাম শিলিগুড়ি বাঘাযতীন পার্কে এবং এখানে অনুষ্ঠিত হয়েছে শিলিগুড়ি মহকুমা বইমেলা এবং এখানে 35 নম্বর এই বুক স্টলে, যার নাম প্রভা প্রকাশনী, এখানে আমার একটা প্রিয় দাদা, আমার একজন বাঙালি দাদার লেখা বই প্রকাশিত হয়েছে, যার নাম সোনালী দিনের কথা। দাদার নাম কৈলাস দাস। এই বইটির 6টি গল্প রয়েছে, খুবই সুন্দর এবং এই বইটি কিনতে আসুন সকলে, কারণ এই গল্পগুলো খুবই সুন্দর আর প্রেমের গল্প। আর এই গল্প পড়ে আপনারা খুবই আনন্দিত হবেন। আর আরেকটা কথা বলতে চাই, একজন বাঙালি হিসেবে বাংলা ভাষা এবং বাংলা লেখা এবং বাংলা বইকে বাঁচানো আমাদের প্রত্যেকের কর্তব্য এবং বাংলা বই বেশি করে পড়ুন, যাতে আগামীতে আমরা আরও মেধাবী প্রজন্ম পেতে পারি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
মা, মেলাতে কিন্তু খাওয়ার দাম অনেক, আর তেমন স্টল বসেইনি।
ল্যান্ডস্কেপে তুলছিলি? অবশেষে বইটি পেলাম। একজন বাঙালি দাদা, আমার পরিচিত দাদা কৈলাস দাসের লেখা সোনালী দিনের কথা। এর মধ্যে 6টি প্রেমের গল্প রয়েছে, খুব সুন্দর গল্প। একজন বাঙালি হিসেবে এই বইটি কিনলাম এবং বাংলা ভাষা এবং বাংলা বই যাতে আগামীতে বেঁচে থাকে সেই চেষ্টা করলাম, আর বাঙালি লেখকরা যাতে বেঁচে থাকে সেই চেষ্টা করলাম। আসুন, আপনি বাঙালি হিসেবে একজন বাঙালি লেখকের পাশে থাকুন এবং বাংলা বইকে ভালোবাসুন, বাংলা বইকে বাঁচান। সবাই ভালো থাকবেন এবং আমাদের সবার কর্তব্য বাংলা ভাষাকে, বাংলা লেখাকে, বাংলা পুস্তককে বাঁচানো। জয় বাংলা।
শুভ সন্ধ্যা।
চল আয়।
14তম শিলিগুড়ি মহকুমা বইমেলায় সমস্ত বইপ্রেমী
একটা আবৃত্তি শুনি না, আবৃত্তি হবে বোধহয়।
মেলা কমিটির পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আমাদের পরপর 3 দিন তিনটে আলোচনা সভা রয়েছে। আজকের যে আলোচনা সভা, আজকের বিষয় হলো ভাষা সন্ত্রাস, সম্পর্ক সম্প্রীতির ভাষার মূল্যায়ন অবমূল্যায়ন। আজকে এই নিয়ে আলোচনা করবেন আমাদের এখানে উপস্থিত আছেন ডক্টর সুফল বিশ্বাস, অধ্যাপক, সুরুপেশন কলেজ, এবং ডক্টর অরুণ কুমার সাহু, ভারপ্রাপ্ত অধ্যক্ষ। আপনাদের দুজনকে আমরা মঞ্চে আহ্বান।
হয়ে গেল ঘোরানো, মানে হয়ে গেল মেলা পরিক্রমা, বই মেলা পরিক্রমা। যে বই কিনতে এসেছিলাম সেই বই কেনা হলো। এবার ঘরে ফেরার পালা।
আমরা এই আলোচনার আগে আমাদের যেন
আসুন সকলে বাড়ি। টাটা।